চলতি অর্থবছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে চার দশমিক এক ভাগ, যা মহামারীর পরবর্তী সময়ের মধ্যে সবচেয়ে কম বলছে বিশ্বব্যাংক। সংস্থাটির সবশেষ গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস রিপোর্টে উঠে এসেছে তথ্য। রাজনৈতিক অস্থিরতায় বিনিয়োগ ও উৎপাদন কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলেছে। এতে ধীর গতি এসেছে প্রবৃদ্ধিতে। করোনা মহামারীর পর দেশের অর্থনীতিতে সবচেয়ে দুর্বল প্রবৃদ্ধি হতে যাচ্ছে এবছর। বৈশ্বিক ঋণদাতা সংস্থা বিশ্বব্যাংকের গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। বিবিএসের হিসেবে দেশের প্রবৃদ্ধি পাঁচ দশমিক আট দুই ধরা হলেও বিশ্বব্যাংক বলছে হার হবে চার দশমিক এক ভাগ। রাজনৈতিক অস্থিরতায় বিনিয়োগ এবং শিল্প কার্যক্রম সামনে হতাশাজনক নিম্ন স্তরে থাকবে বলছে সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়েছে, সরবরাহের সীমাবদ্ধতা, জ্বালানি সংকট এবং আমদানি নিষেধাজ্ঞা উৎপাদন কমিয়েছে। সেই সাথে মূল্যস্ফীতির চাপ বাড়িয়েছে। উচ্চ মূল্যস্ফীতি সাধারণের ক্রয় ক্ষমতা কমিয়ে দিয়েছে, যার কারণে সেবা খাতের প্রবৃদ্ধি ধীর হবে। তবে নেতিবাচক পূর্বাভাসের মধ্যেও ভবিষ্যৎ নিয়ে আশাবাদী বিশ্বব্যাংক। সংস্থাটি বলছে, আগামী অর্থবছর দেশের জিডিপি প্রবৃদ্ধি পাঁচ দশমিক চার ভাগে পৌঁছানো সম্ভব। সেজন্য রাজনৈতিক স্থিতিশীলতা, আর্থিক খাতে সংস্কার, ব্যবসা বান্ধব পরিবেশ এবং বাণিজ্য বৃদ্ধির তাগিদ বিশ্বব্যাংকের। ইফাতারা, independent news.